বেসরকারি বিএড কলেজে চুরি। দু হাজার বারো সালে তৈরি হয়েছিল বেসরকারি বিএড কলেজ। এই কলেজ তৈরি হওয়ার পর অজানা কারণেই আর চালু করা হয়নি। দু হাজার চোদ্দ সাল থেকে বিএড কলেজ দেখাশোনার দায়িত্ব দেওয়া হয় এলাকার দুজন যুবককে। দীর্ঘদিন ধরে কিছু না হলেও বৃহস্পতিবার রাতের অন্ধকারে চুরির ঘটনা ঘটে যায় কলেজের মধ্যে। কলেজের দরজা ভেঙে চুরে গিয়েছে গার্লস হোস্টেলের আটটি খাট থেকে নটি সিলিং ফ্যান এবং ছাত্রীদের থাকার আটটি গদি।
হঠাৎ আমাকে ফোন করে রাত্রিবেলা, এই সকালবেলা আর কি। আমি আসলাম, আসে দেখছি হ্যাঁ তারের বেড়া কাটে দিয়েছে, আর দরজা ভাঙা আছে, থালা ভাঙা আছে, এগুলো সব মানে। তারপর মাল হিসাব করে দেখছি নটা ফ্যান, নটা খাট আর আটটা নটা সোফা, আটটা খাট, ওই যে বেডগুলো ওগুলো দেখছি, হিসাব করে দেখছি নাই।
বিষয়টি জানার পরই কলেজ কর্তৃপক্ষ এলাকায় খোঁজাখুঁজি করলে একটি গদিও উদ্ধার করে। বাকি সব সামগ্রী এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। তদন্তে নেমেছে বংশীহারি থানার পুলিশ। তবে পুলিশের অনুমান, দীর্ঘদিন ধরে কলেজে ব্যবহার না হওয়ার কারণেই এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন তারা।
ওই কলেজটা মানে এখনও পর্যন্ত শুরু হয়নি, তার জন্য পঠন পাঠন বা অন্য ইনফ্রাস্ট্রাকচার যা রয়েছে সেটা একজন নাইট গার্ডের মাধ্যমে ওখানে দায়িত্ব ছিল। কিন্তু কিভাবে চুরি হয়েছে আমি বিষয়টা নাইট গার্ডের সঙ্গে কথা বলে বিস্তারিত জানাতে পারবো। এই মুহূর্তে আমার কাছে মানে আপনি আপনার মাধ্যমে খবরটা পেলাম, আমি খবর নিয়ে আমি বিস্তারিত রিপোর্ট দিতে পারবো।
দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।